রব্বুল আলামিন অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে খুলে নিয়ে বান্দাকে ডেকে ডেকে বলবে, বান্দা, মসজিদের মেম্বার থেকে প্রতি সপ্তাহে হুজুর কি কোনোদিন তোদেরকে নিয়ে আলোচনা করে নাই? কেন তোমরা ফিরে আসো নাই? আজকে ফিরে না আসার কারণে জাহান্নাম থেকে আল্লাহ তোমাদেরকে রক্ষা করবে না, জান্নাত থেকে আল্লাহ বঞ্চিত করে রব্বুল আলামিন চির অশান্তির ঠিকানা আজ তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছেন। আউযুবিল্লাহ। এ দোস্ত, গত জুমায় আলোচনা করেছিলাম, এ বান্দা বান্দিগুলো পদে পদে পা বাড়াবে, ইমানদারেরা পদে পদে পা বাড়াবে। পা বাড়ানোর পরে ইমানদারদের চতুর্দিক থেকে ইমানদারদের বিপদ আসবে। যতই বিপদ আসবে ইমানদাররা বিপদকে তোয়াক্কা করে যদি কোনো ইমানদার সামনে অগ্রসর হইতে পারে, আমার আল্লাহ বলে আমার বান্দা এক পা অগ্রসর হবে, আমি আল্লাহ আমার বান্দার জন্য 10 পা সামনে অগ্রসর হয়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বান্দাকে ডেকে ডেকে বলে, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দারে আমার কাছে একবার চাইবা, আমি আল্লাহ 70 বার সাড়া দিব। সুবহানাল্লাহ। তোমরা ঈমান এনেছো, তোমাদের বিপদ আসবে, এটাই স্বাভাবিক। বিপদকে তোয়াক্কা করে বান্দারা সামনে অগ্রসর হইবা, আমি আল্লাহ তোমাদের জন্য আসমানে গাইবে মদত দিয়ে সাহায্য করব। ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন আমি আল্লাহ সমস্ত বান্দা বান্দিগুলোর জবান বন্ধ করে দিব। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমি আল্লাহ দুনিয়ার জমিনের সব বান্দাদের জবানকে আমি আল্লাহ বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমি আল্লাহ বান্দা বান্দিদের হাতের জবানকে খুলে দিব। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, রব্বুল আলামিন বান্দা বান্দির হাতের জবান খুলে দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, রজুলুনের বেশি বচন হচ্ছে আরজুল। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দা বান্দির পাকে সাক্ষ্য দেওয়ার আল্লাহ ক্ষমতা দিবে। জবান খুলে দিয়ে হাতের জবান আল্লাহ খুলে দিবে।
বান্দা আজকে ইচ্ছা মতো হাতকে প্রত্যেকটা খারাপ কাজে ব্যবহার করে, বান্দা সুদ খাওয়ার কাজে হাত ব্যবহার করে, বান্দা ঘুষ খাওয়ার কাজে হাত ব্যবহার করে, বান্দা খারাপ জিনিস ধরার জন্য হাত ব্যবহার করে। কিন্তু কিয়ামতের ময়দানে আমার মালিক জবান বন্ধ করে হাতের জবান খুলে দিবে, হাতকে পাওয়ার দিবে, রে হাত, আমার এই বান্দা আব্দুর রহিম আব্দুর করিম কি করেছিল বর্ণনা দাও। হাত সুন্দর করে বর্ণনা দিবে, ও রব্বুল আলামিন, আপনি এত সুন্দর দুটো হাত দিয়েছিলেন, আপনার এই হাত দ্বারা এই বান্দা কোনোদিন কোরআনের স্পর্শ করে নাই। আপনার বান্দাকে টাকা দিয়েছিলেন, কোনোদিন বাইতুল্লাহ গিয়ে আপনার কাবা শরীফের গিলাফ স্পর্শ করে নাই। ও রব্বুল আলামিন, আপনার বান্দাকে আপনি হাত দিয়েছিলেন, এই হাতের অপব্যবহার করে শক্তি দিয়েছিলেন, অন্যায়ভাবে মানুষকে প্রহার করেছিল। রব্বুল আলামিন ওই দিন জবান বন্ধ করে হাতের থেকে সমস্ত সাক্ষ্য গ্রহণ করে নেবে। সমস্ত সাক্ষ্য নেওয়ার পরে সমস্ত সাক্ষ্য নিয়ে প্রমাণিত হয়ে যাবে এ ব্যক্তি নাফরমান, এ ব্যক্তি গুনাহগার, এ ব্যক্তির জান্নাতের ঠিকানা নাই, এ ব্যক্তির ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ। ওয়া তাশহাদু আরজুলুহুম, আমার কথা না, আল্লাহ কোরআনের মধ্যে আয়াত নাজিল, ওয়া তাশহাদু আরজুলুহুম। রব্বুল আলামিন পাকে অর্ডার করবেন, পা তুমি সাক্ষ্য দাও, আমার এই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লায় গিয়েছিল কিনা। আমার বান্দা মসজিদের আজান শুনে পা এত সুন্দর পা, এক একটা পায়ের মূল্য যদি বান্দা দিতে চাই কিয়ামত পর্যন্ত, যদি কুদরতি পায়ে মালিকের সেজদা দেয় কিয়ামত পর্যন্ত শুকুর আদায় করে শেষ করতে পারবে না, ঠিক কিনা? ওয়া তাশহাদু আরজুলুহুম, রব্বুল আলামিন পার থেকে সাক্ষ্য নেবে, পার জবান খুলে দিবে, বান্দা এই বান্দাকে আমি তোমার পা মসজিদে যাওয়ার কাজে দিয়েছিলাম, ব্যবহার করেছিল কিনা? পা সাক্ষ্য দিবে, আল্লাহ আপনার বান্দা আব্দুর রহিম আজান শুনে মসজিদে যায় নাই, কোরআনে মাহফিলে যায় নাই, জুমার দিন আজান শুনেও মসজিদে আসে নাই, যত খারাপ কাজ ছিল সমস্ত খারাপ কাজে আমাকে ব্যবহার করেছে, সমস্ত সাক্ষ্য প্রমাণ হওয়ার পর আমার আল্লাহ আপনাকে জাহান্নামের ভিতরে ছুঁড়ে মারবে। বলেন নাউজুবিল্লাহ। কানের জবান আল্লাহ খুলে দিবে, চোখের জবান আল্লাহ খুলে দিবে, অন্তরের জবান আল্লাহ খুলে দিবে, মন মস্তিষ্কের জবান আল্লাহ খুলে দিবে, দেমাকের জবান আল্লাহ খুলে দিবে। এ মুসলমান মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালে আমার মা বেপরদায় দুনিয়ার মধ্যে আসক্ত হইয়া, দুনিয়ার চাকচিক্যর মধ্যে আসক্ত হইয়া ওই মালিককে যারা ভুলে গিয়েছে, চক্ষু দিয়ে যারা কোরআন দেখে নাই, কোরআন পড়ে নাই, চোখের জবান আমার আল্লাহ খুলে দিবে। চোখ সেদিন নিজেই সাক্ষ্য দিবে, আল্লাহ এই চোখ দিয়ে কত পরনারীর দিকে তাকিয়েছে, কত পরপুরুষের দিকে তাকিয়েছে। হাতের জবান খুলে দিবে, আল্লাহ কত অন্যায় কাজে হাত দ্বারা করেছে। দেমাকের জবান খুলে দিবে, আল্লাহ মন মস্তিষ্ক দিয়ে এই দেমাগ দিয়ে কত গুনাহ করেছে। কলবের জবান আমার আল্লাহ কলবের জবান কিয়ামতের ময়দানে খুলে দিবে। কলবের জবান খুলে আল্লাহ কলব তাকে সাক্ষ্য নেবে, কলব সাক্ষ্য দিবে, আল্লাহ রাতের অন্ধকারে কেউ দেখে না, গভীর রজনী শীতের সময় লেপ তোষক মুড়ি দিয়ে আল্লাহ অন্তর দিয়ে কতই গুনাহ করেছে, কতই নাফরমানি করেছে, কতই খারাপ কাজ চিন্তা ভাবনা করেছে। রব্বুল আলামিন সাক্ষ্য গ্রহণ করার পরে, সাক্ষ্য নেওয়ার পরে বান্দার ঠিকানা জান্নাত দিবে না, বান্দার ঠিকানা আমার আল্লাহ জাহান্নাম বানিয়ে দিবে। নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ বলে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রব্বুল আলামিন অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে খুলে নিয়ে বান্দাকে ডেকে ডেকে বলবে, বান্দা, মসজিদের মেম্বার থেকে প্রতি সপ্তাহে হুজুর কি কোনোদিন তোদেরকে নিয়ে আলোচনা করে নাই? কেন তোমরা ফিরে আসো নাই? আজকে ফিরে না আসার কারণে জাহান্নাম থেকে আল্লাহ তোমাদেরকে রক্ষা করবে না, জান্নাত থেকে আল্লাহ বঞ্চিত করে রব্বুল আলামিন চির অশান্তির ঠিকানা আজ তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে। নাউজুবিল্লাহ। এ দোস্ত, গত জুমায় আলোচনা করেছিলাম, এ বান্দা বান্দিগুলো পদে পদে পা বাড়াবে, ইমানদারেরা পদে পদে পা বাড়াবে। পা বাড়ানোর পরে ইমানদারদের চতুর্দিক থেকে ইমানদারদের বিপদ আসবে। যতই বিপদ আসবে ইমানদাররা বিপদকে তোয়াক্কা করে যদি কোনো ইমানদার সামনে অগ্রসর হইতে পারে, আমার আল্লাহ বলে আমার বান্দা এক পা অগ্রসর হবে, আমি আল্লাহ আমার বান্দার জন্য 10 পা সামনে অগ্রসর হই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বান্দাকে ডেকে ডেকে বলে, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দারে আমার কাছে একবার চাইবা, আমি আল্লাহ 70 বার সাড়া দিব। সুবহানাল্লাহ। তোমরা ঈমান এনেছো, তোমাদের বিপদ আসবে, এটাই স্বাভাবিক। বিপদকে তোয়াক্কা করে বান্দারা সামনে অগ্রসর হইবা, আমি আল্লাহ তোমাদের জন্য আসমানে গাইবে মদত দিয়ে সাহায্য করব। ইসরায়েলের যতগুলো মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে সবাই ফেরাউনের আক্রমণের শিকার। লম্বা চওড়া কথা। নীল নদের পাশে গিয়ে তারা অবস্থান করছে। ডাইনে বামে পিছনে ফেরাউনের দলবল, আর সামনে হচ্ছে নীল নদ। হয়তোবা ফেরাউনের দলবলের হাতে মরতে হবে, আর সামনে অগ্রসর হইলে নদীর ভিতরে দরিয়ার ভিতরে হাবুডুবু খেয়ে মরতে হবে। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভরসা করেছিল কার উপরে? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে সুরের ভিতরে উপরের দিকে তাকায় দেখে যে কাফেররা যদি থুতু ফেলে নিচের দিকে তাহলে তো আমাদেরকে দেখে ফেলবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কাঁপছে। আল্লাহ নবী বলছে, আবু বকর কাঁপছো কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা যদি নিচের দিকে তাকায় তাহলে তো আপনাকে আমাকে দেখে ফেলবে। গুহার ভিতরে মাকুসার জাল দিয়ে সুন্দর করে বাসা বাঁধেছে। মাকুসার জাল কি শক্তিশালী নাকি দুর্বল? দুর্বল। আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, দুর্বল মাকড়সার জাল বেঁধেছে, এর ভিতর তাকাইলে তো আমাদেরকে দেখা যায়। আল্লাহর নবী বলছে, আবু বকর পেরেশানি হয় না, যে আল্লাহ দিনকে ধর্মকে ইসলামকে টিকায় রাখতে চায়, আমার ওই আল্লাহ সামান্য একটা ল্যাংড়া মশা দিয়েও দিন ধর্ম ইসলাম টিকায় রাখতে পারে কি পারে না? আমার আল্লাহ যদি চাই এই মাকুসার জালের ভিতরেও আপনাকে এবং আমাকেই রক্ষা করবে। বলেন সুবহানাল্লাহ। আমি বুঝাচ্ছি তাওয়াক্কুল কারে কয়। আবু বকর কাঁপছে, রাসূলুল্লাহ, কাফেররা থুতু ফেলায়, নিজের পায়ের দিকে তাকাইলে তো আমাদেরকে দেখতে। আল্লাহর নবী বিশ্ব নবী আবু বকরকে শান্ত।